হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। সো আজকে ভিডিও ক্যাপশন দেখে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি, কি করতে চলেছি। হ্যাঁ গাইস, আমরা আজকে যাচ্ছি মাওয়া। ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে আমরা যাচ্ছি আজকে মাওয়া। সো কালকে হঠাৎ করে প্ল্যান হয়েছে, আজকে আমরা যাচ্ছি রাত্রে মাওয়া। সো মাওয়াটা হয় কি, আমরা মানে আমাদের বাসা হলাম দোহার নবাবগঞ্জে পড়ছে, মাওয়ারই অতি নিকটে। তো যার জন্য আমরা রাত বারোটা একটা দুইটা তিনটা বাজে হোক মানে আমরা যাইতে পারি, বললে যাইতে পারি। অবশ্য সবাই মাওয়াটা মানে এমন একটা জায়গা যেখানে দিনের বেলা কোনো মজা নাই, মানে যাইতে হইব রাত্রে, তাও বারোটার পর, মানে তাহলে আর কি মোটামুটি একটা মজা পাওয়া যায়। আর মাওয়াটা এমন একটা জায়গা যেখানে রাত আটটা বাজেও যেমন, বারোটা বাজে যেমন, তিনটা বাজে যেমন। সো যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের গাড়িতে তেল ভরার জন্য। এই যে আমাদের এন মল্লিক পাম্পে, টিকিটপুর এন মল্লিক পাম্পে চলে আসলাম। এই সবাই তেল ভরতেছে, আমি আবার একটু ভিডিওতে সবাইকে নিয়ে নিলাম। ভাই ব্রাদার বন্ধু বান্ধব, এই যে সিমরানের গাড়িতে পাঁচশো টাকার তেল ভরলো। সো এই যে তেলালা মামা। সো গাইস চলুন এখন আমরা যাই, তেল টেল ভরা শেষ, এখন আমরা ছুটবো আমাদের গন্তব্যস্থলের দিকে। সো এই যে আমাদের পাঁচ বাইক নিয়ে আমরা চল চললাম। এখানে ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই আছে। সো এখানে সবাই আজকে মজা করার জন্য বের হইছি। সো দেখি চলেন কিভাবে আমরা যাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারা অনেকে হয়তো বা মাওয়া মাওয়া আসেন বা অনেকেই যায়। এটা আমাদের টিকিটপুর রুট ক্রস করার পরে আপনার বেনুখালীর এদিকে ভিতরের একটা রুটে মানে অনেক ধুলাবালি, তো এতটাই ধুলাবালি যে আমরা আগে টাইনে এসে ওদের জন্য আবার দাঁড়াইছি দেখার জন্য যে ওরা কীভাবে আসে। তো এই কারণে আবার একটু ভিডিও করলাম। তো হয় কি, একটা জায়গায় গেলে একটু মজ মাস্তি করতে করতে না গেলে ভালো লাগে না। একটা জায়গায় যাব, যাওয়ার রাস্তায় বারবার দাঁড়াবো, খাবো দাবো, চা খাবো, এই তো একটু গল্প টল্প করতে করতে যাবো। আর এই যে আমাদের রুমন ছোটো ভাই, সে শুধু ভিডিওতে আসতে চায়, তার জন্য তাকে বেশি বেশি নিতেছি। আর এটা আমাদের বুলু, তার <laughs> সামনেটা হলাম রাতুল। তো এটা আমাদের ডিসকভার বাইক বুলু, এই যে আজকে রাত্রে কিনছি, আজকে এটা নিয়ে আমরা মাওয়া যাইতেছি। সো <clears throat> আমাদের আর বাইক ছিল, মানে বুলু আজকে কিনলো বন্ধু আমার, এটা তার জন্য বললো যে চল আজকে এটা নিয়ে যাবো আমরা মাওয়া। সো যেই কথা সেই কাজ, আমরা চললাম মাওয়ার দিকে। এই যে অবশেষে আমরা মাওয়া রোডে এন্ট্রি হলাম। সো গাইস, মাওয়া রোডে এন্ট্রি নিতে না নিতেই আমি সবার একটা ভিডিও ধারণ করে ফেললাম। এই যে বললাম, আগেই বলছিলাম, এই রুমন বারবার আমার ভিডিওর সামনে এসে পড়ে বলে ভাই আমারে নেন আমারে নেন। আরে ভাই সবারই নিতে হইব তো, সবাই তো যাইতেছি, সবার না নিলে কি ভিডিও পূর্ণ তো পাইব? ও তো বুঝে না, ও ভাবে যে ছোটো ভাই তো কি আর করুম, ওরও বারবার ভিডিওতে নিচে এর জন্য। এই যেটা হলো মাওয়া রোডে <clears throat> আমাদের নিমতলিতে বের হওয়ার পরেই ডান পাশে একটা মানে পার্কের মতন পড়ে, তো খুব সুন্দর জায়গা অবশ্য। আর মাওয়াটা এমন একটা জায়গা যেটা মানে পুরো রাস্তা পুরাটাই সুন্দর। এই যে আমরা নিচ দিয়ে যাইতেছিলাম, পরে ভাবলাম না নিচ দিয়ে গেলে ভালো লাগবো না, মেন রোড দিয়ে না গেলে কি আর হয়, যাচ্ছি আমরা মাওয়া। আর সবাই মজা করতে করতে যাব।
সো আমরা ইউটার্ন নিয়ে আবার আমরা মেন রোডে ওঠার জন্য, ব্রিজে ওঠার জন্য আমরা ইউটার্ন নিলাম। ইউটার্নে দিয়ে আমরা ব্রিজে উঠবো। তো ব্রিজে উঠে আর এই মানে মাওয়া রোডের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলো হলো এই বড় বড় ব্রিজ। বড় বড় ব্রিজগুলাতে এতটাই ভালো লাগে। আর মাওয়া রোড পুরোটাই সুন্দর, মানে কি এখানে ভাষা নাই, বলার মতন ভাষা নাই মাওয়া রোডের কথা। আর এই অনেকবার গেছি, পুরা মুখস্থ হয়ে গেছে রুট। মানে মাওয়া রোড Emon কোনো <clears throat> মানে দিন নাই যে পর্যটক না আসে, মানে প্রতিদিন ঘুরতে আসে, প্রতিদিন। আর শুক্রবার শনিবার বেশি ভিড় হয়। তো আমরা ব্রিজে উঠে গেলাম। ব্রিজে উঠে আমি আবার একটু ভিডিও করলাম, আমার নিয়ে দেখলাম যে আমার কেমন লাগতেছে বাইকে। দেখলাম না ঠিকঠাক, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। সো এই যে বললাম না, এই যে আমার ছোটো ভাইটা খালি বারবার আমার আগেই মানে আইসা পড়ে ভিডিওতে, মানে ও ভাবে যে ওরে নিম না সবারে নিম, কিন্তু ও বারবার এতবারই আসছে, পুরো ভিডিও জুড়ে ওই আছে। সো আমরা এখানে নাইমে একটু ছবি টবি তুললাম, গল্প টল্প করলাম, কারণ একটু লং জার্নি, কারণ আমাদের এখানে লং বলতে চল্লিশ কিলোর মতন পড়ে। তো এখানে একটু মানে এখানে ছবি টবি তোলার জন্য বা একটু গল্প টল্প করার জন্য ওদের সবাইকে বলতেছিলাম যে একটু সাইড হও, সাইড হও। সো এই যে ছবি টবি তুলে আমরা আবার রানিং হইলাম, চললাম যে গন্তব্যস্থলে, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। সো গাইস, আপনারা <clears throat> অবশ্যই মাওয়া আসবেন, বারবার আসবেন। বারবার না আসলে মাওয়ার ভিড় মানে পূরণ হইব কীভাবে, মাওয়াটা এতটাই। তো যাইতে যাইতে দেখলাম আবার <clears throat> একটা গাড়ি নষ্ট হয়ে গেছে। ওরা মানে দুজন হাত বাড়াইয়ে ই করতেছে যে জানি মানে দেখে লোকজন যে এখানে একটা গাড়ি প্রবলেম হয়েছে। সো অবশেষে আমরা চলে আসলাম মাওয়ার একটু আগে, যেখানে মানে পদ্মা সেতুর উপর দিয়ে উঠে ওই টানেলের সামনে। তো এখানে যে দেখতে পারতেছেন যে মানে ইগুলা ট্রাকগুলা, এগুলি মাইপে মাইপে ওঠানো হয়, ওজন মাইপে ওঠানো হয় ব্রিজের মধ্যে। সো আমরা এই যে পার হয়ে গেলাম রুট, এখন আমরা একটু পরে যাব মানে ব্রিজের নিচ দিয়ে আমরা মাওয়ার ওইখানে যাব, ঘাটে যাব। আমরা তো ঘাটে যাওয়ার উদ্দেশ্যে আসি, অবশ্য সবাই ঘাটেই আসে, আর যারা পার হয় তারা তো সেতু পারই হয়। গাইজ, বারবার আমি আমার ভিডিও করতেছিলাম না, এখানে মানে ভিডিওতে দেখতেছিলাম যে কে কে আসতেছে ছোটো ভাইরে, কারণ আমাদের আমাদের সাথে কয়েকটা ছোটো ভাই গেছে, কারণ ওদের দায়িত্ব তো আমাদেরই। আমরা যখন ব্রিজের গোড়াতে পার হইতেছিলাম ওই সময় দেখতেছিলাম সবাই আসছে নাকি। সো গাইস, এই যে আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে যাব আমাদের গন্তব্যস্থলে, এই যে আপনার পদ্মা সেতুর টোল প্লাজা। চলুন, এত সুন্দর একটা দৃশ্যের মধ্যে আমরা শুনে আসি একটা সং। সো গাইস, রোমান্টিক সুর শুনতে শুনতে আমরা চলে আসলাম আমাদের হিলসা, যেখানে এখন মানুষ যাইতে যাইতে টাকার ভয়ে আর যাইতে চায় না, এটাও এখন মরে গেছে। কি করবো ভাই, এত টাকা দিয়ে এত টাকা খরচ করে কেন খাইতে যাম এখানে, আমি বুঝলাম না।
সো গাইস, আমরা চলে আসলাম এই তো ঘাটের একটু আগেই, যেখান থেকে মানুষ শুরু হয়। ভাই আসেন, ভাই বসেন, ভাই খান, ভাই এইটা ওইটা, I high রে ভাই, এইখানে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়। কিন্তু তারা তো বোঝে না যে আমরা খাবো খোলা আকাশের নিচে, যেখানে আমাদের টাকা লাগবে কম এবং মজা পাবো বেশি। সো গাইস, এই যে শখের হাড়ি, <clears throat> এটা খুব ফেমাস এখানে। তো এখানে ওই কিছু কিছু ই আছে খুব ডেকোরেশনে ফেমাস বা এমনিতে অনেক ফেমাস হয়ে গেছে। সো এখানে অনেক মানে ঢাকার থেকে যারা আসে অনেকেই এখানে খায়। সো আমরা কিন্তু খাবো এইখানে না, কারণ আমাদের খোলা আকাশ লাগবে, পরিবেশ মানে ঠান্ডা হলে চলবো না, পরিবেশ লাগবে গরম। সো এখানে একটা বাটপার আছে যে প্রত্যেক বাইকে থেকে টাকা উঠায়, ঠিক আছে। তো আমরা তো টাকা দিবই না, আমরা তো চলে গেলাম, কারণ সে যতই জোর করুক আমরা তো টাকা দিব না। সো আমরা চলে আসলাম মাছ কেনার জন্য। নেমেই গাইস, মাছের এত দাম কম এইখানে অবিশ্বাস্য। মানে আপনি বাজারে যেটা কিনবেন মানে দুই হাজার টাকা দিয়ে এখানে পাবেন এটা পাঁচশো টাকা। এটা আমি বুঝলামই না। অবশ্য এতটুকু বুঝলাম যে এটা আমাদের পদ্মার মাছ না, এটা হয়তো বা চাঁদপুর টাঁদপুর বা আদার্স মানে অন্য জায়গার মাছ। কিন্তু তাদের আবার একটা পলিটিক্স আছে। পলিটিক্সটা হচ্ছে মানে ওরা মাছ বিক্রি করবো কিন্তু মাছ কিন্তু পার্সেল দিব না, কারণ ওরা এখানে খাওয়ায় মাছের উপর দিয়ে লাভ না করুক, ওরা ডাইল ভাত মাছ এটা ওটা দিয়ে সব আগডুম বাগডুম সব দিয়ে লাভ করে ফেলাইব অর্ধা অর্ধি, ঠিক আছে। মানে ওরা চিন্তা করে এইটা। তো আমরা দুই তিনটা দোকান ঘুরলাম, ঘোরার পরে আমরা তিনটা মাছ কিনলাম। মাছ কেনার পরে এখান থেকে আমরা মাছটা কি কিনছি মূলত এই যে এই ভাইয়ের কাছ থেকে। তো এই যে আমি দামাদামি করতেছিলাম, সাদ্দাম ভাই দামাদামি করতেছিল, তো রাতুল আবার এই পাশ দিয়ে ভিডিও করতেছিল যে ভাই আমি একটা ভিডিও করি দেখি পারি কিনা। আমি বললাম কর, দেখ ভিডিও কী অবস্থা। সো গাইস, অবশেষে মাছ টাছ কিনে আমরা এই যে মাছ কাটতে দিয়ে দিছি, এখন মাছ কাটতেছি। সাইদ আবার এখানে পাহারাদার দাঁড়ায় আছে, টুকরা মুকরা আবার কি মারিং টারিং দিয়ে দেনি। সাইদ বললো, আমি বললাম না টুকরা মুকরা মারিং দিব কি। আমি আবার এই ফাঁকে একটা ভিডিও করে ফেলাইলাম। তো মামারে বলতেছিলাম, মামা নেজা বেশি করে মানে লেঞ্জা দিয়ে বাইজে তারপর ভর্তাটা বানাবে, লেঞ্জার ভর্তাটা সবচেয়ে টেস্টি বেশি। সো গাইস, আপনারা সবাই জানেন লেজার ভর্তাটা মানে অমায়িক অমায়িক একটা ভর্তা, মানে এটা। আর ইলিশ ভাত তো আমরা বাসায়ও খাই, কিন্তু মাওয়ার মতন ইলিশ ভাত কোথাও মজা লাগে না। এটার কারণ হলো যেখানে যেই ভাও সেখানে ওইভাবে নৌকা বাউ, ঠিক আছে। কারণ এইখানে মানে মজাই এটা ইলিশ ভাত ট্রেডিশন হয়ে গেছে, আর কি আর করার বলেন। তো মামাই খুব সুন্দরভাবে আমাদের মাছগুলা কাটতেছিল, ঠিক আছে। এই যে পেটে থেকে আমরা আবার ডিম ছাড়া মাছ নিয়েছি, কারণ ডিমওয়ালা মাছ মানে সবাই বলতেছে মজা না মজা না, এর জন্য ডিম ছাড়া মাছ নিছি, তার জন্য ডিম হয় নাই। আমরা তিনটা মাছ নিছি, তিনটা মাছ নিছি, কত দের থাক সেটা নাই বললাম। সো মাছ কাটা কোটা সবাই দেখতেছি, কারণ সবাই আসলো। আর এটা হলো শখ, মানে সবাই মাছ কাটা দেখবো বা মাছ কীভাবে কি করতেছি, কীভাবে ভাজতেছি। আর আমি তো ভাই ভিডিও করতেও আমার ভালো লাগতেছিল না, কি করব। সো এই যে মাছ টাছ কাটা শেষ, এখন মামা এখন মাখায় টাখায় একদম। এই যে আমাদের এগারো জন গেছিলাম আমরা, এগারো পিস বেগুন। মামারে বলতেছিলাম মামা কয় পিস কেমনি কী করবা, মামার কাছ থেকে অনেক কিছু জানতেছিলাম। এই যে তাওয়ার মধ্যে আমাদের একটু পরেই আমাদের মৃত মাছটা রান্না করা হবে, ঠিক আছে গাইস। এই দেখেন আমি আবার ইনস্ট্যান্ট শেফ হয়ে গেছিলাম, মানে শেফ যেটা মানে ওই মামার কাছ থেকে ইনস্ট্যান্ট শিখলাম যে মামা কীভাবে কী করতে হয়। আবার নগদে আমি আবার এপ্রুভ করলাম যে দেখি আমি পারি কি না। মামা বলতেছে হ্যাঁ মামা পারেন, সব উঠান সব উল্টান। মামা তো যাওরা কম না, মামা আমার দেয় সবগুলা মাছ উল্টাইলো। আর আমি অবশ্য খুশিতে খুশিতে উল্টাইলাম ভিডিও দেখতে দেখতে। রাতুল আবার ভিডিও করতেছিল। সো গাইস <clears throat> সবচেয়ে বড় কথা মাওয়ার মানে মজাটাই এটা যে ইলিশ মাছ রান্না দেখা বা ভিডিও করা বা একটু অন্যরকম মানে খাওয়া দাওয়া সব মিলিয়ে মিশে খুব মানে মাথা নষ্ট একটা জায়গা, খুব ভালো লাগে আমার কাছে। মানে যদিও কক্সবাজার না, কিন্তু কক্সবাজারে অনেকটা ফিল আসে, কারণ এখানে কাঁকড়া টাকড়া আর অনেক কিছু পাওয়া যায়। এই যে গেছে আমাদের লেঞ্জা দিয়ে ভর্তা ভর্তা বানানোর রেসিপিটা চলতেছে, এটা আপনারা হয়তো বা বাসায়ও ট্রাই করতে পারেন, কিন্তু আমি যতটুকু জানি এটা মামাদের মতন মজা হইব না, কারণ মামাদের হাতের স্পেশাল আইটেমটাই অন্যরকম, মানে ওনাদের বানাইতে বানাইতে এটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যদিও আমাদের ওরকম এক্সপিরিয়েন্স নাই। ওই যে আমাদের মাছের টুকরাগুলো আমাদের দিক তাকায় আছে, জিভে জল চলে আসছিলো ওই সময়টার মধ্যেই, যদিও ওই সময় উঠায় খাইতে পারতাছিলাম না, বাট কিছুক্ষণের মধ্যে আমাদের টেবিলে ভাত সাজানো হয়ে গেছে, আমরা এখন ভাত খাবো। আর আমাদের ইলিশ মাছ আর বেগুন মানে বেগুন ভাজাটার আর কি অপেক্ষা ছিল, আর নাহলে সবই ডাল মাছ ভাত ভর্তা সবই দিয়ে ফেলাইছিল। সো এই যে অবশেষে আমাদের বেগুন ভাজা, কি লোভনীয়। আপনারা মানে বেগুন ভাজা দিয়ে গরম ভাত আমার কাছে অনেক আগে থেকেই ভালো লাগে, যদিও এখানের আগে। আর এই যে আমাদের মাছের টুকরা, মাছের মাথা, মরিচ কিছু, যারা ঝাল খাইতে পছন্দ করে তারা এখান থেকে মরিচ খাবো, যদিও আমি ঝাল খাই না। আমাদের এখানে সবচেয়ে বেশি ঝাল খায় সাইদ, মানে ভুলে ভুলু আমার বন্ধু। সো এই তো আমরা সবাই একজন আরেকজনের বাইরে বাইরে দিতেছিলাম। এই যে মাছের ভর্তাটা সিমরান খাইয়ে টেস্ট করতেছিল, ভাই করা হয়েছে একশো একশো হয়েছে। এরকম সিমরান ছোটো ভাই, চাস্তো ভাই। তো এই যে আমরা খাওয়া শুরু করে দিছি। রাতুল আবার কোন ফাঁক দিয়ে জানি আমার একটা ভিডিও করে ফেলাইছে, যদি অনুমতি নেয় নাই, অনুমতি ছাড়া ভিডিও করা কিন্তু দণ্ডনীয় অপরাধ, ওরে অপরাধ শাস্তিটা পেতেই হইব, ঠিক আছে। আর গাইস মানে খাবারটা আসলেই খুব সুস্বাদু ছিল, আল্লাহর খাবার সবই সুস্বাদু, আল্লাহর রিজিক যেখানে রাখছে ওইখানে খাইতে হইব। এটা সাদ্দাম ভাই, মুশফিক, ওই যে আরেক বড় ভাই, এই যে আমার বন্ধু রাকিব ভাই, মানে সবাই খাইতেছি, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। আর আমি এখন হাতি দিইনি, ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম আমি, তার জন্য এখনও মানে ভাতের মধ্যে হাত দিইনি, সবার অর্ধেকের বেশি খাওয়া শেষ। তো সবাই আমার তাই বক্তা ছিল ভিডিও বন্ধ কর, খা তাড়াতাড়ি। তো আমি আর কি করব, ভিডিও টিডিও করে আবার খাওয়া শুরু করলাম।
সো গাইস, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আপনারা সবাই এখানে মানে সো গাইস খাওয়া দাওয়া সেরে আমরা সবাই ঘাইমে গেছি, হাঁপাই গেছি, তার জন্য আমি তো টি শার্ট খুলে ফেলাইছি। একটু পরে সবাই টি শার্ট খুলবো ওই নদীর পাড়ে যেয়ে। সো গাইস খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্ট টেস্ট নিয়ে নদীর পাড় ঘুরে টুরে অবশেষে আমরা ভোর পাঁচটা বাজে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থল, আমাদের বাসা, অবশেষে ঠিকানা, এই আমাদের টিকিট স্ট্যান্ড। তো এর মধ্যে রাকিব ভাই আবার করছে কি, একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। তো ইলিশ মাছের ভিতর দিয়ে পানি পড়তেছিল, আমি আবার সিমরানরে বললাম ইলিশ মাছটা চল যায় দেখি। সো এই যে দেখেন রাকিব ভাই ইলিশ মাছ। সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই লাইক দিবেন। আর সবাই সুস্থ থাকবেন। যদি কেউ মাওয়া যান সবাই সাবধানে যাবেন, সাবধানে ড্রাইভ করবেন। আল্লাহ হাফিজ গাইস, সবাই ভালো থাকবেন। আসসালাম।